নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিকেন তেহারির রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা বাংলাদেশের একটি পপুলার রেসিপি। বাড়িতে কিভাবে এরম সুস্বাদু আর সহজে চিকেন তেহারি তৈরি করবেন আজকের এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল। এই চালটা আমরা একবার ভালো করে জল দিয়ে ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে রেখে দেব। এই চালটা কিন্তু আপনারা জলে ভিজিয়ে রাখতে যাবেন না, তাহলে কিন্তু রান্নার স্বাদটা পুরো পাল্টে যাবে। এবার এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমরা যেই চালটা জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি সেই চালটা দিয়ে মাঝারি আঁচে প্রায় তিন মিনিটের জন্য ভেজে নেব। আর মাঝে মাঝেই এরকম নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু চালটা পুড়েও যেতে পারে। এইভাবে এই রান্নাতে চালটা একটু আগে থেকে ভেজে নিলে খুব সুন্দর ঝরঝরেভাবে আপনাদের তেহারিটা তৈরি হবে। একবার এইভাবে তৈরি করে দেখলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। তো তিন মিনিটের মতো এখানে আমি চালটা ভেজে নিয়েছি। যখন চালটা একটু স্বচ্ছ হয়ে যাবে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন এটা আমরা কড়াইয়ের থেকে তুলে নেব। এবার এই কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে নেব আর বাকি রান্নাটা এই কড়াইতেই করব। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রায় চার টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দুটো বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছি দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এগুলো একটু থেতো করে দিলে স্বাদটা বেশি ভালো হবে। গোটা গরম মশলাটা দিয়ে কিছু সেকেন্ডসের মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এক মিনিটের মতো আমরা ভেজে নেব। এই সময় আঁচটা মাঝারি করেই রাখতে হবে। এক মিনিটের মতো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিকেন। চিকেনটা আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এই রান্নায় চিকেনের একটু বড় বড় পিস ব্যবহার করলে দেখতে বেশি ভালো লাগবে। এখানে আমি সাড়ে তিনশো গ্রামের মতনই চিকেন নিয়েছি। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মোটামুটি দু মিনিটের মতো এটা মাঝারি আঁচেই ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা আদা বাটা। এখানে আমি দেড় টেবিল চামচের মতো দিয়েছি আদা বাটা। এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা আর হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এই সব কিছুর সাথে ভালো করে এবার চিকেনটাকে মিশিয়ে নিতে হবে আর আরও দু মিনিটের মতো এটাকে মাঝারি আঁচেই আমাদের কষিয়ে নিতে হবে।
এবার আমি দু মিনিট পর এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আপনারা হলুদ গুঁড়ো না দিতে চাইলে বাদও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এবার এর মধ্যে স্বাদের জন্য এক চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ধনে গুঁড়ো এখানে এক চা চামচ দিয়েছি। জিরে গুঁড়োটা এখানে হাফ চা চামচ দিতে হবে। এরপর এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এই সময় অনেকেই এর মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে থাকেন, কিন্তু আমি যেহেতু বাড়িতেই গরম মশলা গুঁড়ো তৈরি করে থাকি তাই এইটাই দিলাম। এটা আমি প্রায় এক টেবিল চামচের মতো দিয়েছি। আর এই গরম মশলা গুঁড়োতে আছে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিতে হবে। এখানে আমি এক টেবিল চামচের মতো নুন দিয়েছি। এই সব কিছুকে ভালো করে এবার আমাদের মিশিয়ে নিতে হবে। আর মাঝারি আঁচেই এটা আরও তিন মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে। তিন মিনিট এটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়েছি। আপনারা চাইলে এই সময় এর মধ্যে ফেটানো টক দইও দিতে পারেন। টমেটোটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এটা ঢাকা দিয়ে আমাদের আরও দু মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এবার দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একটু জল উঠেছে আর সাইড দিয়ে একটু তেলও ছেড়ে দিয়েছে। আমাদের চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চালটা আমরা দিয়ে দেব। এইভাবে আগে থেকে আপনারা চালটা যদি ভেজে এই রান্নায় ব্যবহার করেন তাহলে খুব সুন্দর ঝরঝরে তেহারি তৈরি হবে। চিকেনটা ভালো করে চালের সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে তলায় মশলাটা ধরে যেতে পারে। এখানে ভালোভাবে রাইসটা চিকেনের সাথে মেশানো হয়ে গেছে। আর এই বাটি মাপ করে আমি দু বাটির মতো চাল নিয়েছিলাম, তাই এই বাটি মাপ করে আমাদের জলের পরিমাণটা দুগুণ নিতে হবে। আর যেহেতু মাংস কষানোর পর আরেকটু জল উঠেছে, তাই এখানে আমি সাড়ে তিন বাটির মতো জল আর দুধ মিশিয়ে দেব। তো আমি এখানে দিয়েছি তিন বাটি উষ্ণ জল আর হাফ বাটি দিয়েছি উষ্ণ দুধ। আর যারা এই রান্নায় দুধ ব্যবহার করতে চান না তারা পুরোপুরি উষ্ণ জল দিয়ে ওই রান্নাটা করতে পারেন। তবে খেয়াল করে দেখবেন যে মাংসটা কষানোর পর কতটা জল উঠেছে। তো যতটা জল উঠে থাকবে সেই জলটা এই বাটি মাপ করার সময় মাইনাস করে তারপর জল অ্যাড করবেন। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। ভালোভাবে খুন্তি দিয়ে তলা দিয়ে তুলে তুলে মিশিয়ে নিতে হবে যাতে তলায় কোনোভাবেই ধরে না যায়।
এবার ওপর থেকে স্বাদের জন্য আরও একটু নুন দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি, এতে করে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। আর আমি এর মধ্যে হাফ টেবিল চামচের মতো আর একটু ঘি অ্যাড করলাম স্বাদটা বাড়ানোর জন্য। যারা পছন্দ করেন না তারা এটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। ঘিটা দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে দিলাম। এবার আঁচটা বাড়িয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে আমরা প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করব। পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর ঢাকাটা সরিয়ে রেখে আমরা ভালো করে একবার নাড়াচাড়া করে দেব। এই সময় আঁচটা কমিয়ে দিতে হবে। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করার পর আঁচটা কমিয়ে দিয়ে দশ মিনিট আমাদের একদম কমানো আছে, এটা ঢাকা দিয়ে রান্না করতে হবে। তো এখানে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটা দশ মিনিটের জন্য রান্না করতে দেব। এবার দশ মিনিট পর আমি আঁচটা বন্ধ করে দিলাম। এবার একটা খুন্তি বা হাতার সাহায্যে আলতো করে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এখন যতটা আপনারা ঝরঝরে দেখছেন, একটু হাওয়া পেলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো আমাদের এই সুস্বাদু আর ঝরঝরে তেহারি তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। একবার এই পদ্ধতিতে এই রেসিপিটা ট্রাই করবেন, আর এটা রায়তা বা মাংসের যে কোনো রেসিপির সাথে আপনারা পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।